চলো আমি কী বলে এটাকে লাইভে গেছিলাম, মেম্বার্স মেম্বার্স লাইভে গেছিলাম। তো এখন আমি ঘুমোতে যাব, তো শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিচ্ছি। তো তোমাদেরকে তো আপডেট দিতে এসেছি, তো কেমন লাগছে দেখো। তো অলরেডি এইভাবে আমাকে আমার পতিদেব ডাকছিল, তো কাজ সেরে নিয়েছি, কাজ সেরে এখন ছোট্ট একটা আপডেট দিতে এসেছি। যে চলো নাইটিটা পরে নিই, শাড়িটা ছেড়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। মানে পুরা করবো তোমার ঘুমোতে যাব। তো ঘুমোতে গেলে তো এগুলো পরে ভালো লাগে না ঘুমোতে, তো ড্রেসটা ছেড়ে নিলাম। তো যদি তোমাদের কারো ভালো লাগে তো কাইন্ডলি মেম্বারশিপটা নিয়ে নেবে, ঠিক আছে? আশা করি খুব ভালো লাগবে। ডায়মন্ডটা নিয়ে নেবে, ডায়মন্ডটা নিলে সিলভার গোল্ড দুটোটা তিনোটা তোমরা মানে ফোকাস করতে পারবে, ঠিক আছে? তো চলো, আর এই শাড়িটা তো আমাকে, তো চলো আমি রেডি ঘুমানোর জন্য। কোথায় গেলি? এই যে জামাটার একটা বেল্ট আছে, তো বেল্টটা তো লাগাতেই হবে অবভিয়াসলি, না লাগালে হবে না, ভালো লাগবে না দেখতে, তাই না? তো চলো আমি এখন ঘুমাতে যাবো, টাটা বাই বাই। তো ঘুমোতে যাওয়ার আগে আইলিনা ফাইলিনাগুলো মেকআপটা রিমুভ না করলে ঘুমটা ঘুম পাবে না।
মেকআপ তো আমাকে রিমুভ করতেই হবে। তো চলো মেকআপটা রিমুভ করতে থাকি। তো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। আর ভালো লাগলে আমার মেম্বার নিয়ে নিও, মেম্বার ভিডিওগুলো হেভি হেভি আছে, দেখে ভালো লাগবে, ঠিক আছে? তো সবাই পজিটিভ, সবাই পজিটিভ থেকো। তো টাটা, বাই বাই। এটা অলরেডি রিমুভ করেছি, ভিজা ভিজা আছে, আর একটু রিমুভ হয়ে যাবে। মুখে তো এমনি কিছু দিইনি, খালি লিপস্টিকটা আর আইলাইনারটা রিমুভ রিমুভ করবো। তো চলো রিমুভ করে নিই। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আজকের লুকটা আমার আমার নিজেকে নিজেই ভালো লাগছে, সত্যি বলতে প্রচণ্ড হেভি লাগছে। তো চলো টাটা, বাই বাই। আর কী আর বলবো, আর কিছু বলার নেই। টাটা, চলো টাটা।